আসসালামু আলাইকুম, welcome করছি এই ভিডিওতে আপনাকে। ভিডিও শুরু করার আগে অবশ্যই চেক করে নিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে কিনা। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করা থাকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, এস এ মনোহর কমেন্ট করেছেন, ভাইজান আপনি দয়া করে আমাদের বলবেন গাড়ির মডেল যত উপরে হবে ভাড়ার রেট কি তত বেশি পাওয়া যায়? মানে সে বলতে চাচ্ছে আগের ব্যাকডেটের যে মডেল, যে উনিশশো পরে বা দুই হাজারের পরে যত বেশি মডেল হবে উপরের মডেল, তত বেশি ভাড়ার রেটটা পাওয়া যায় কি না। তো আমি ভিডিও শুরু করার আগেই বলে রাখি, গাড়ির যত মডেল তত মডেলের উপরে বেস করে কিন্তু ভাড়াটা নির্ধারণ করা হয় না। ভাড়াটা নির্ধারণ করা হয় আপনার ক্যাটাগরির উপরে বেস করে। উবার যে রাইড শেয়ারিং অ্যাপ, এই উবারের ভিতরে কিন্তু আবার ক্যাটাগরি আছে। ক্যাটাগরিগুলো ক্যাটাগরিগুলো কি, আমাদের বাংলাদেশে যে গাড়িগুলো পাওয়া যায় সেটা হচ্ছে তিন ক্যাটাগরির গাড়ি। এই তিন ক্যাটাগরি গাড়ির জন্য তিনটা ক্যাটাগরি তারা নির্ধারণ করেছে। সে প্রথমত ক্যাটাগরিটা হচ্ছে Uber X, category number দুই Uber X L, category number তিন উবার প্রিমিয়ার। এখন এই যে তিনটা ক্যাটাগরি আমি বললাম, এটাই কিন্তু বাংলাদেশে এখন প্রচলিত আছে। তাই তিনটা ক্যাটাগরির উপরে কিন্তু আলাদা আলাদা ভাড়ার রেট নির্ধারণ করা হয়েছে। আপনার যেমন উবার এক্সে ভাড়ার রেটটা যত, উবার এক্সেলে তার থেকে বেশি, উবার প্রিমিয়ারে উবার এক্সের থেকে বেশি। এখন যদি বলি উবার এক্সে কোন গাড়িগুলো যায়, উবার এক্সে দুই হাজার এগারোর আগের মডেল গাড়িগুলো আপনার যাবে। দুই হাজার দশ হলেও কিন্তু উবার প্রিমিয়ারে যাবে না, মানে প্রাইভেট কার বলছি। দুই হাজার এগারোর আগের মডেলের গাড়িগুলো উবার এক্সে দিতে পারবেন। আবার উবার প্রিমিয়ারে যদি গাড়ি দিতে চান তাহলে উবার প্রিমিয়ারে দুই হাজার এগারোর পরের মডেল গাড়িগুলো দিতে হবে, উবার দুই হাজার এগারো থেকে পরের মডেলের গাড়িগুলো দিতে হবে। এবং উবারের প্রিমিয়ারে কিন্তু উবার এক্সের থেকে ভাড়ার রেটটা বেশি। এখন উবার এক্সেলে আসি, উবার এক্সেলে কোন গাড়িগুলো যাবে? চার আসনের অধিক আসন যদি থাকে কোনো গাড়ি, সেটা উবার এক্সেলে যাবে। যেমন যদি ধরি উবারে নোয়া যাবে, তারপর হচ্ছে মাইক্রো যাবে, এগুলো কিন্তু আপনার উবার এক্সেলে যাবে। আর এই গাড়িগুলো কিন্তু আপনার উবার এক্সেলের যে গাড়িগুলো আছে এগুলো কিন্তু ইন্টারসিটি টিপগুলো পায়। সে কারণেও কিন্তু উবার এক্সেলে আবার আপনার সিটির বাইরে যখন যাবে, সিটির ভিতরে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু ভাড়ার রেটটা একরকম। আবার সিটির বাইরে গেলে কিন্তু, যেমন এই ঢাকা সিটির বাইরে যখন যাবে তখন কিন্তু ভাড়ার রেটটা বেড়ে যাবে। ভাড়ার রেট আর কি আমি বললাম ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভাড়ার রেটটা নির্ধারণ করা হয়। উবার এক্সে যে ধরেন দশ টাকা, উবার প্রিমিয়ারে পনেরো টাকা, উবার এক্সেলে বিশ টাকা, এরকম আনি, এটা আমি এক্সাম্পল দিলাম আর কি। তো এরকম কিন্তু আপনার ভাড়া নির্ধারণ করা হয়। আপনার যত মডেল হবে তত না। আপনার যদি দুই হাজার পনেরো মডেলের গাড়িও নিয়ে যদি আপনি Uber এক্সে রেজিস্টার করেন তাহলে কিন্তু Uber এক্সের যে পার্সেন্টেজ সেটাই পাবেন ভাড়ার রেট। আবার Uber এক্সের মানে এগারোর পরের মডেল গাড়ি কিন্তু Uber প্রিমিয়ারে আপনি রেজিস্টার করতেই পারবেন না। আপনার যদি এই দুই হাজার চব্বিশ সালের যদি মডেল হয় গাড়ি, সেটাও যদি Uber এক্সে আপনি রেজিস্টার করেন তাহলে কিন্তু Uber এক্সের যারা ওই যে দুই হাজার পাঁচের যে গাড়ি চালাচ্ছে আর দুই হাজার চব্বিশ একই রেট পাবে, ঠিক আছে? এই হলো বিষয়। তাই বলছি যে Uber x, premier, Excel এরকম ক্যাটাগরি অনুযায়ী আপনার ভাড়ার রেটটা নির্ধারণ করা হয়। সবথেকে ভাড়ার রেটটা বেশি হচ্ছে যেমন Uber প্রিমিয়ারে আপনি লাক্সারিয়াস গাড়ি পাবেন, এলিয়ন পাবেন, প্রিমিয়ার প্রিমিও পাবেন, তারপরে এক্সিও, তারপরে হচ্ছে এক্স করোলা জেডি মানে আপনার দুই হাজার এগারোর পরের মডেল, মানে কন্ডিশন ভালো, এসি ভালো, দেখতে ভালো, একটা অনুষ্ঠানে নিয়ে যাওয়া যায়, ঘুরতে নিয়ে যাওয়া যায়, এই গাড়িগুলো কিন্তু আপনার ভাড়ার রেটটা বেশি। আবার এক্সেলে কিন্তু আপনার ইন্টারসিটি ট্রিপগুলো পায়, সেখানে কিন্তু এক্সেলে আবার ভাড়ার রেটটা বেশি, সেখানে বড় বড় গাড়ি পাওয়া যায়, অধিক আসনের গাড়ি। তো আশা করি এস এ মনোহর ভাই আপনি কমেন্টের রিপ্লাই পেয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আশা করি পাশেই থাকবেন। সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন, লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আপনার আমার পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ বাড়ায়। অবশ্যই ভিডিওতে লাইক করে যাবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।